নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি বানাবো ট্যাংরা মাছের পাতলা ঝোল। তো মাছটাকে লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। হলুদটা দিয়ে দেওয়ার পর দিয়ে দেব লবণ। এবার মাছটাকে মেখে রেস্টে রাখবো। মাছটা ভাজা হওয়ার ভাজার আগে আমি এখানে কিছুটা আলু সেদ্ধ করে নিয়েছিলাম। আমি এখন আলুগুলো ভেজে নেব। আলুগুলো খুব সুন্দর করে ভেজে নেব। একটু ভিন্নভাবে রান্না করছি, আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। তো চলো আলুগুলো একটু ভেজে নেই। আলু ভাজার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেব। তো চলো আলুগুলো সুন্দর করে ভেজে নেই। খুব কড়া করে ভাজবো আলুগুলো আজকে। তো দেখো আলুগুলো ঠিক এইভাবে আমি কড়া করে ভেজে নিয়েছি। এখন আমি এটাকে তুলে নেব। এখন আমি মাছগুলো ভেজে নেব। তো চলো মাছগুলো সুন্দর করে ভেজে নেই। দেখো মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেব প্রত্যেকটা মাছ। তারপর কিভাবে কি রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তেলের মধ্যে দিয়ে দেব জিরা ফোড়ন। জিরাটাকে আগে সুন্দর করে ভেজে নেব। জিরাটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেব তেজপাতা। তেজপাতাটাকেও হালকা ভেজে নেব। তোমরা চাইলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিতে পারো, আমি এর মধ্যে কোনো পেঁয়াজ কুচি দেব না। দিয়ে দেব এর মধ্যে লঙ্কা, দিয়ে দেব হলুদ গুঁড়া, দিয়ে দেব ধনে গুঁড়া, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি মশলাটাকে সুন্দর করে দুই এক মিনিট একটু হালকা ভাজা ভাজা করে নেব। এর মধ্যে এখন আমি ভাজা আলুটাকেও দিয়ে দেব। ঠিক আছে, তো চলো ভাজা আলুটা দিয়ে দেই। এই আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুটা। আলুটা এবার মশলার সাথে মিক্সড করে দিলাম। এখন আমি সুন্দর করে মশলাটাকে কষাবো। খুব বেশি কষাবো না, দুই এক মিনিট কষানোর পরে আমি এর মধ্যে দিয়ে দেব জল। জলটা দিয়ে দিলে হবে কি মশলাটা পুড়বে না, পোড়ার চান্সটা কম থাকবে। তো চলো আগে এটাকে সুন্দর করে একটু কষিয়ে নিই। দুই মিনিট হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। এইবার মিক্সড করে দেব।
যে পর্যন্ত না জলটা না শুকাবে আর হচ্ছে তেলটা না ছাড়বে সে পর্যন্ত আমি এটাকে কষাতে থাকবো, ঠিক আছে? তো চলো এখন এটাকে ঢেকে দেব সুন্দর করে মশলা আর এটাকে কষিয়ে নেব। দেখো খুব সুন্দর মতন কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ঝোলের জন্য জল। তো এখন আমি বলক আসা অবধি ওয়েট করব। তো চলো ঝোলে বলকটা আসুক, তারপর এর মধ্যে দিয়ে দেব মাছগুলো। দেখো ঝোলে বলক চলে আসছে, ঠিক এই সময় আমি দিয়ে দেব মাছগুলি। তো মাছগুলি দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব জিরার গুঁড়া। এই হচ্ছে জিরার গুঁড়া। এই মিক্সিং করে দেওয়ার পরে আমি আর তরকারিটাকে আর নাড়বো না, ঠিক এটাকে তিন থেকে চার মিনিট এটাকে আমি জাল করব, ঠিক আছে? তো চলো তিন থেকে চার মিনিট এটা হয়ে হয়ে যাক, তারপর তোমাদের সাথে একেবারে ফাইনাল লুকটা শেয়ার করব, ঠিক আছে? তো দেখো আমার কিন্তু মাছের ঝোলটা হয়ে গেছে, এখন এটাকে নামাবো। তো চলো এটাকে নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। কালারটা জাস্ট দেখো অসাধারণ হয়েছে। আমি জানি না বাস্তবে কত, সরি ক্যামেরার ওপারের থেকে তোমরা যারা দেখছো কেমন লাগছে, কিন্তু ট্রাস্ট মি দারুণ হয়েছে তরকারি, কালার বলো খেতেও কিন্তু দারুণ হয়েছে। একটু ভিন্নভাবে রান্না করলাম, খুব দারুণ হয়েছে। একবার হলো ঠিক এইভাবে ট্রাই করে দেখো, ভালো লাগবে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি, ঠিক আছে? So tata.